হ্যালো স্টুডেন্টস, আজকে আলোচনা করব Sociology-র মধ্যবর্তী তত্ত্ব। এই মধ্যবর্তী তত্ত্ব সম্পর্কে আজকে আলোচনা করছি। তো এই যে তত্ত্ব, এই তত্ত্ব সম্পর্কে এই মার্টনের মতে একটা নতুন বিদ্যা হিসাবে সমাজতত্ত্বের ভিত এখনও পর্যন্ত খুব মজবুত নয়। এই অপরিণত অবস্থায় পার্সন্সের মত অনুযায়ী সাধারণ তত্ত্ব গঠন না করে অভিজ্ঞতা নির্ভর ছোট ছোট তত্ত্ব নির্মাণ করাটাই শ্রেয়। এই বাস্তব নির্ভর তত্ত্বগুলি ঠিকঠাক সময়ে সাধারণ তত্ত্ব গঠন করার ক্ষেত্রে এমনিতেই সেটা প্রস্তুত হয়ে যায়। তাই মার্টনের মতে ক্ষুদ্র এই তত্ত্বগুলি নির্মাণ করার মধ্য দিয়ে সমাজতত্ত্ব ক্রমশ তার জমিকে সুগঠিত করতে পারবে। আর সেই পরিণতি পরিণত অবস্থাকেই সার্বিক বা সাধারণ তত্ত্ব বা গ্র্যান্ড থিওরি গঠন করাই সমীচীন। তো অভিজ্ঞতালব্ধ তত্ত্বগুলোকে মার্টন মধ্যবর্তী তত্ত্ব হিসাবে কিন্তু চিহ্নিত করেছিলেন, কারণ এই যে তত্ত্ব, এই তত্ত্বগুলো সাধারণ তত্ত্বের অর্থাৎ গ্র্যান্ড থিওরি, দর্শন, ফিলসফি ও প্রতিদিনের অভিজ্ঞতা নির্ভর অনুমান, হাইপোথেসিস, এই দুই প্রান্তের মধ্যবর্তী জায়গায় কিন্তু এটা স্থিত। অভিজ্ঞতালব্ধ জ্ঞানকে এখানে দর্শনের আলোকে কিছুটা যুক্তিপূর্ণভাবে উপস্থাপিত কিন্তু করা হয়েছে। তাই সমাজতত্ত্বের ভিত্তিভূমিকে পরিণত করার জন্য অভিজ্ঞতা প্রসূত জ্ঞান আমাদের একান্তই কিন্তু প্রয়োজন। প্রথম থেকে অভিজ্ঞতাকে অগ্রাহ্য করে কেবল দর্শন ও সাধারণ তত্ত্ব নিয়ে মাতামাতিতে পার্সন্সের মত মতো কাল্পনিক জগৎ গঠিত হবে, যা বাস্তব পরিস্থিতিকে ব্যাখ্যা করতে ব্যর্থ হবে বলে মার্টন কিন্তু মনে করেছিলেন। তবে তিনি আরও দেখিয়েছিলেন যে কল্পনা, বিলাসিতা ও সার্বিক তত্ত্বের অনুকরণের ফলে পার্সনের তত্ত্বের গ্রহণীয়তা কমে গেছে। তাই মার্টন মধ্যবর্তী তত্ত্ব গঠনের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। এই তত্ত্বগুলি পরীক্ষা করে কোনো উপাদানকে সমাজ ব্যবস্থার জন্য অপ্রয়োজনীয় মনে হল মনে হলে তাকে বর্জন করা কিন্তু যেতে পারে। এছাড়া কিন্তু অন্যভাবেও কিন্তু তাকে গ্রহণ করা হয়ে থাকে। তো এইভাবেই আজকের এই আলোচ্য বিষয় মধ্যবর্তী তত্ত্ব এটা আলোচনা করলাম। এটা হচ্ছে Sociology-র একটা বিশেষ Topic.